পর্যাপ্ত বৃষ্টি শুরু হতেই বরাকে নেমে এলো বিপর্যয়। কিন্তু এখনও এই অঞ্চলে বৃষ্টির মরশুম নয়। আসলে এই অঞ্চলে বৃষ্টির মরশুম জুন জুলাই, কিন্তু তার আগেই বরাকে বিপর্যয় নেমে এসেছে। সেই রেলপথ এবং সড়কপথ, সড়ক পাহাড় থেকে মাটি ধসে বন্ধ হয়ে গেছে, আর এতেই বরাকে বিপর্যয় নেমে এসেছে। শুধু বরাক নয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরামও সেই সঙ্গে বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। আসলে এই উক্ত তিন রাজ্যের সহ বরাকের একমাত্র যাতায়াতের পথ হলো সড়কপথ এবং রেলপথ, কিন্তু দুটোই পাহাড় থেকে মাটি ধসে বন্ধ হয়ে গেছে। এ যেন বার্ষিক উৎসবের মতো বার্ষিক বিপর্যয়, প্রতি বছরই সেই বিপর্যয় নেমে আসে। বার্ষিক উৎসব এলে তো 2-3 দিন 4 দিন পর্যন্ত সেই উৎসব থাকে, তারপর চলে যায়। কিন্তু বরাক বা ত্রিপুরা, মণিপুর, মিজোরামের সেই বার্ষিক বিপর্যয়টা কিন্তু একবার নয়, বছরে কয়েকবার আসে। যখনই পর্যাপ্ত বৃষ্টি হয় তখনই বরাকসহ উক্ত তিন রাজ্য বিপর্যস্ত হয়। বিপর্যস্ত হওয়া যেন ভাগ্যলিখন হয়ে গেছে বরাকসহ ত্রিপুরা, মণিপুর, মিজোরামের। আর এখন সেটাই হয়েছে। রেলপথ এবং সড়কপথ একযুগে বন্ধ হয়ে গেছে পাহাড় থেকে মাটি ধসায়। প্রশ্নটা হচ্ছে যে আমরা জানি সোনাপুর, নিউ হারাঙ্গাজাও, নিউ জাটিঙ্গা, লামপুরে প্রতি বছরই ধস নামে। আসলে যে অঞ্চলে সেই জায়গাটা অবস্থান সেটা পাহাড়ি অঞ্চল এবং সেখান থেকেই মাটি ধসে সড়কপথ এবং রেলপথ বন্ধ হয়ে যায়, সেটা সবাই জানে। কিন্তু স্বাধীনতার পর এখন পর্যন্ত তা নিয়ে কোনো বিকল্প রাস্তা তৈরি হয়নি বা কোনো চেষ্টাও হয়নি। আরও 2-3টি পথ রয়েছে, চন্দ্রনাথপুর লঙ্কা এবং মহাসড়ক, কিন্তু দুটির এখনও রাস্তা হয়নি। তাই বিপর্যয় নামলেই বরাক সহ ত্রিপুরা, মণিপুর, মিজোরামের মানুষকে তার যত যন্ত্রণা ভোগ করতে হয়। আর অ্যাকচুয়ালি তিনটি রাজ্যেই পিছিয়ে পড়া অঞ্চল, যেখানে ভারতের মূল ভূমির সঙ্গে যোগাযোগ করতে গেলে দীর্ঘ পথ পাড়ি দিতে হয়, প্রায় 2000 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। সেই পথ পাড়ি দিলেই তাদের ভারতের মূল ভূমির সঙ্গে যোগাযোগ হয়। সেই কারণেই আর্থিক দিক দিয়ে এই অঞ্চলটি পিছিয়ে। তার সঙ্গে সড়কপথ এবং রেলপথ বিপর্যস্ত হয়ে তাদের উপর যাতায়াতের খরচটা আরও বেশি চাপে সেই বার্ষিক বিপর্যস্ত অবস্থার কারণে। আমরা দেখতে পাই যে বরাকে অনেক আন্দোলন হয়, এমনকি ত্রিপুরা, মণিপুর এবং মিজোরামে মরণপণ আন্দোলন হয়। এই তো মণিপুরে চলছে মরণপণ আন্দোলন কুকি এবং মণিপুরীদের মধ্যে। কিন্তু নিজেদের যাতায়াতের সুবিধার জন্য একটা জান লড়িয়ে লড়াই, সেটা দেখা যাচ্ছে না বা এখন পর্যন্ত দেখা যায়নি। বরাকে চা বাগান, ডলু চা বাগানে, হাতিছড়া চা বাগানে লক্ষ লক্ষ গাছ ধ্বংস করার জন্য সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, একটা লড়াই হচ্ছে। সেই লড়াইকে অসমর্থন করছি না। যদি মানুষের ক্ষতি হয় তাহলে অবশ্যই লড়াই করার অধিকার রয়েছে প্রতিটা রাজনৈতিক দল, প্রতিটা মানুষের। কিন্তু সড়কপথ এবং রেলপথের সুষ্ঠু এবং নিরাপদ রেলপথের জন্য কোথাও সেভাবে তীব্র আন্দোলন দেখা যায় না বরাকে। এমনকি ত্রিপুরা, মিজোরাম এবং মণিপুরের রাজ্য সরকার সত্ত্বেও কেন্দ্র সরকারের কাছে একটা নিরাপদ সড়কপথ বা রেলপথের দাবি নিয়ে সেভাবে সোচ্চার হতে দেখা যায় না। অথচ নিরাপদ রেলপথ এবং সড়কপথ বানানোর জন্য অনেক বিকল্প রয়েছে, কিন্তু সেটা দেখা যাচ্ছে না। সেই বরাক, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের মানুষ এ নিয়ে আশ্চর্যজনক নীরব, সেটাই কিন্তু ভীষণ ভাবায়। আর আমাদের সেই বার্ষিক বিপর্যয়ের সম্মুখীন হতে হয় প্রতি বছর। এমনিতেই তো পিছপড়া অঞ্চল এবং সেখানের মানুষও আর্থিক দিক দিয়ে দুর্বল, তার উপর কিছু কিছু মানুষের স্বার্থের কারণে এভাবে সেই আর্থিক দিক দিয়ে দুর্বল মানুষের উপর আরও আর্থিক বোঝা চাপানো হয়। কেননা অনেকেই হয়তো বাধ্য হয়ে আকাশপথে যান চলাচল করতে হয়, আর তাতে তাদের উপর যে একটা আর্থিক বোঝা পড়ে প্রতি বৎসর, সেটা বলাই যায়।
এখন আর কতদিন গেলে মানুষ নিজেদের সড়কপথ এবং নিরাপদ রেলপথের জন্য জান লড়িয়ে একটা আন্দোলন শুরু করবেন এবং সেটা সরকারের কাছ থেকে আদায় করবেন? সে রাজ্য সরকার হোক আর কেন্দ্রীয় সরকারের কাছে হোক, সেই দাবিটা জান লড়িয়ে করবে কবে, সেটাই একমাত্র ভাবার বিষয়। কিন্তু আদৌ হবে কি না, মানুষের সচেষ্ট না হওয়ার মধ্য দিয়েই বোঝা যাচ্ছে। আর এভাবেই চলতে থাকলে প্রতি বর্ষার মরশুমে সেই বার্ষিক বিপর্যয় উৎসব আমাদেরকে দেখতে হবে এবং অনিচ্ছা সত্ত্বেও সেই বার্ষিক বিপর্যস্ত উৎসবকে মনে মনে রাগ এবং ক্ষোভের মাধ্যমে গ্রহণ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।